শুভ সকাল বন্ধুরা, আমি অর্পিতা, আমার এই ছোট্ট পরিবারে তোমাদের সবাইকে welcome. আশা করছি সবাই ভালো আছো, আর আমিও তো মোটামুটি ভালো আছি। আজকে 16ই আগস্ট শুক্রবার, আর এখন বাজে সকাল 8:30। বাবানকে তো রেডি করিয়ে স্কুলে পাঠিয়ে দিয়েছি, ওর বাবা দিয়ে আসেনি এখনও। তো এই তো পুজো করে তারপর কাজবাজ শুরু করব। স্নান টান করা আমার হয়ে গেছে। তো চলো এখন থেকে তোমাদের সাথে নিয়ে আজকের ব্লগটা স্টার্ট করছি। I hope যে আজকের ব্লগটা তোমাদের অনেক ভালো লাগবে। আজকের ভিডিওগুলো জানো তো মিউট করে শুধু করেই গেছি। তো ভেবেছি ভিডিও করার সময় এই এই কথাগুলো তোমাদের গুছিয়ে গুছিয়ে সুন্দর করে বলবো, কিন্তু দেখো এখন এডিটিং করতে বসে না আমি সব মানে গুলিয়ে ফেলছি, কি বলবো না বলবো কিছুই বুঝতে পারছি না। আসলে না আমি কথা বলতে খুব একটা পারি না গুছিয়ে, আর এমনিতেও অনেক কম কথা বলি। জানি না তোমাদের কতটা কি গুছিয়ে বলতে পারবো। তো এখন হচ্ছে আমি এই তো ব্রেকফাস্ট বানাচ্ছি। বাবানের বাবা যেহেতু অনেক সকালবেলা মানে 9টা 9:30টার মধ্যে অফিস চলে যায়, সকালবেলা আমাকে রুটি সবজি করে দিতেই হয়। তো এই তো রুটি আর সবজি বানাচ্ছি। আর কালকের না ব্রেড ছিল, তো ভাবছি ব্রেডগুলো খেয়ে নিতে হবে। তো ওই জন্য বাদবাকি যতগুলো ব্রেড ছিল সবগুলোই গরম করে নিচ্ছি। গরম করা ছাড়া না আমি খেতে খুব একটা ভালোবাসি না। তো ব্রেডগুলো আমি খাবো, আর বাবানের বাবার জন্য শুধু রুটি করছি। কয়েকদিন হলো কি হয়েছে, আমার রুটি খেতে একদম ইচ্ছে করে না। আর ওইদিকে বাবানের বাবা আসার সময় বাজারও করে নিয়ে এসে পড়েছে। এইদিকে এই দেখো আমাদের ছোটো পাখি ঘুম থেকে উঠলো এখন, তো বিছানা ওঠানো হয়নি এই কারণে। আর এই যে বাবানের বাবা খাওয়া দাওয়া করে রেডি হয়ে গেছে, জলের ড্রাম নিয়ে যাচ্ছে, আসার সময় একবারে জল নিয়ে আসবে। আমাদের যে বেসিংয়ের জলগুলো সেই জলগুলো না খাওয়া যায় না, এমনি ঠিক আছে রান্না টান্না করা যায়, তবে খাওয়ার জলগুলো নিয়ে আসতে হয়। ও তো খাওয়া দাওয়া করে বেরিয়েই গেল, এখন আর ঝামেলা নেই, এখন আমি আর ছোটোই ঘরে রাজত্ব করব। তো এখন ছোটোকে আগে খাওয়ানো দাওয়ানো করবো, তারপর আমি খাবো। এইদিকে বিছানাটা আগে গুছিয়ে নিচ্ছি। বিছানাটা অগোছালো থাকলে না ঘরে আসতে একদমই ভালো লাগে না, মনে হয় যেন কোনো কাজই হয়নি। আর জানো তো সকালবেলা ঘুম থেকে ওঠা পর্যন্ত ঠিক ছিল, কিন্তু তারপর থেকে ছোটো এতবার করে পটি করছে, এইটুকু সময়ের মধ্যে অলরেডি 3বার পটি করা হয়ে গেছে। তো জানি না হঠাৎ করে কেন আবার এরকম হলো। তারপর আবার জানো তো কিছুক্ষণ আগে বমিও করেছে, কিছু তো খায়নি তাও বমি করে দিয়েছে। তো ওই জন্য আগে বেড কাভারটাই তাড়াতাড়ি করে চেঞ্জ করে নিচ্ছি। আর ঘরে ওষুধও নেই যে ওষুধ খাওয়াবো, তো ওই জন্য বাবানের বাবাকে ফোন করে বললাম যে এরকম এরকম হয়েছে, একটু ওষুধ নিয়ে আসো। তো বাবানের বাবা বলছে ঠিক আছে একটু পরে <laughs> দিয়ে যাবে, অফিসটা ঘরের পাশেই, ওই জন্য না আমার অনেকটা সুবিধা হয়েছে। একটু প্রবলেম টবলেম হলে ফোন করলেই চলে আসে তাড়াতাড়ি। ওইদিকে সোফাতে আমি ছোটোকে একটু বাটিতে শুকনো মুড়ি দিয়ে বসিয়ে রেখেছি, নাহলে দুষ্টুমি করে। শুকনো মুড়ি দিলে না বসে বসে খেতে থাকে। আর কিচ্ছু দিইনি মুড়িতে, চানাচুর বা বিস্কিট কিচ্ছু দিইনি, ও একটু বসে বসে খাচ্ছে ওইদিকে।
বাবানের বাবাও এসে আবার ওআরএস দিয়ে গেল, আর ঘরে আসেনি, এই জানালা দিয়েই আমাকে দিয়ে চলে গেছে। তো আমি ছোটুকে এই তো ওআরএসটা গুলিয়ে দিচ্ছি। আর জানো তো খেতেই চায় না, মানে ফার্স্টে তো খেতেই চাইছিল না, জোর করে জোর করে লাঠি দেখিয়ে দেখিয়ে অল্প অল্প করে পুরোটা খাইয়ে দিয়েছি 2-3 ঘন্টার মধ্যে। তারপর আবার মাঝে মাঝে ওষুধও খাওয়াচ্ছি, হোমিওপ্যাথি ওষুধ এনেছে, তো ওই জন্য 1-2 ঘন্টা পর পর আবার খাইয়ে দিতে হয়। তো ওআরএসটা দিয়ে আমি এখন কিছু খাওয়া দাওয়া করবো, অনেক খিদে পেয়ে গেছে। ওইদিকে আবার রান্নাবান্নাও করতে হবে, বাবানের তো 11:30টার সময় ছুটি হয়, ও তাড়াতাড়ি চলে আসে। আর তারপর জানো তো চলে আসলে তখন আর কাজই করা যায় না, দুজনে যুদ্ধ করে, তো ওদেরকে দেখা টেখা করতে হয়, এইদিকে স্নান টান করিয়ে দিতে হয়, তখন আর সময় হয়ে ওঠে না। আগে তো একটার সময় আসতো, তখন কাজের সময়টা অনেকটা বেশি ছিল, এখন আবার 11:30টার সময় ছুটি হয়, মনে হয় যেন কাজের টাইমই পাওয়া যায় না। ও যাওয়ার সঙ্গে সঙ্গেই রান্না টান্না সব কাজ করি, তাও 11:30টার সময় আর হয়ে ওঠে না সব কিছু, ওই হতে হতে 12:30 বেজেই যায়। তখন তো দেখালামই চিকেন এনেছে, তো ওই জন্য ওই দিকের কাজটা কমপ্লিট করে খাওয়া দাওয়া করে নিলাম। আর এখন চলে আসলাম রান্না করতে। ডাল বসিয়ে দিয়েছি, ডালটা বয়েল হচ্ছে, এদিকে চিকেনটাও ধুয়ে ঠুয়ে নুন হলুদ মাখিয়ে রাখবো, আর তারপর পেঁয়াজ রসুন আলু টালু এগুলো কাটবো। চিকেনে আলু না দিলে না আমার আবার ঠিক ভালো লাগে না, আলুটা খেতেই বেশি পছন্দ করি। আজকে তো ছোটোকে একদমই চিকেন দেওয়া যাবে না, ওকে শুধু কাঁচকলা সেদ্ধ দিয়ে ভাত খাওয়াবো। বাবানের বাবা এই কয়েকদিন আগে যখন বাড়িতে গেছিলো তখন আমার পিসি বাড়িতে গেছিলো, আর পিসি বাড়ি থেকে না চাল দিয়ে দিয়েছে, মানে ওদের আর কি জমির ধানের চাল, তো সেটাই আর কি আমাকে রান্না করতে বলে গেছে, বলে গেছে ওইগুলো আজকে রান্না করবে। আগেও একদিন বলেছিল, তবে আমি রান্না করিনি, ওই জন্য আজকে বারবার করে বলে গেছে ওইগুলোই রান্না করবে, ওইগুলোই রান্না করবে। আসলে না চাল নেওয়ার সময় আমি ভুলেই যাই, এত রকমের চাল, 3-4 রকমের চাল, যখন ভাত রান্না করি তখন তাড়াহুড়ো করে চাল নিয়ে নিই, তো আর মনে থাকে না। এইবার যেই মুসুর ডালটা এনেছে এত বাজে, মানে কি বলবো, খেতেও টেস্ট না, যেরকমভাবেই রান্না করি একদিনও টেস্ট হয় না। তো কি করব, আনা হয়েছে, খেতে তো হবেই, দোকান থেকেও আনা হয়নি যে দোকানে বলে আসবো, অনলাইনে অর্ডার করা হয়েছিল। তো প্রত্যেকবার ঠিকঠাকই আসে, ভালোই আসে, তবে এবারেরটা না একদম ভালো না। ভাত হওয়ার আগে বসিয়েছি, দেখো এখনও বয়েল করছি। আমি ভাবছিলাম অনেকক্ষণ বয়েল করলে যদি টেস্ট হয়, তো দেখলাম না, তাও টেস্ট হয়নি। আর প্রেশারের সিটি মারা ডাল তো আমার একদমই খেতে ভালো লাগে না। এইদিকে আমি সব কিছু কেটে নিচ্ছি, আর ওই যে দেখো মিষ্টি কুমড়োর ফুল এনেছে, এগুলো আবার পকোড়া বানাতে হবে। মিষ্টি কুমড়োর ফুল মানে যেই ফুলই বলো না কেন, ও দেখলে বাজার থেকে নিয়ে আসবে। বক ফুল, যখন বক ফুলের টাইম হয়, এইগুলো ও খুব ভালোবাসে, মানে যে কোনো জিনিসের পকোড়া খেতেই খুব পছন্দ করে। এই দেখো রান্না হতে না হতে বাবান চলে আসলো, হতে না হতে মানে কি আমার এখনও কমপ্লিটই হয়নি রান্না, চিকেন মাত্র বসিয়েছি। আর ছোটো তো ডেইলি দিন ওয়েট করে থাকে দাদা ভাইয়ের জন্য, কখন দাদা ভাই আসবে, কিছু একটা গিফট নিয়ে আসবে। আজকে তো কিছুই আনেনি, শুধু পেন্সিল কিনে এনেছে, তো ওই জন্য আর কি কান্নাকাটি করছিল কিছুক্ষণ ধরে, পেন্সিল চাইছিল, বাবান দিচ্ছিল না। এদিকে আমি আগে কয়েকটা বোনলেস চিকেন বাবানের জন্য ফ্রাই করে নিচ্ছি। ও আবার না এমনি চিকেন মানে কষানো টষানো যাই করো, ঝোল করো, কিছু করলেই ও খায় না, যদি চিকেনটা একটু ফ্রাই করে দিই কিংবা পকোড়া করে দিই তাহলেই খায়।
আজকের চিকেনটা রান্না কিন্তু খুব ভালো হয়েছিল, মানে টেস্ট হয়েছিল, নিজে রান্না করে নিজেই বলছি। তবে বাবানের বাবা যে একদিন ছিল না মাঝে, আমি একদিন চিকেন রান্না করেছিলাম, এত ফালতু রান্না হয়েছে মানে কি বলবো। আসলে না সেদিন চিকেনটাও ভালো ছিল না, অচেনা একটা দোকান থেকে এনেছিলাম, আমাকে ঠকিয়ে দিয়েছে। আজকে তো বাবানকে চিকেন পকোড়া এইগুলো দিয়ে খাওয়াবো, ওই জন্য না ছোটোকে আগে ভাগেই ভাত খাইয়ে দিয়েছি আমি। ভাত খাইয়ে ওকে ওই পাশের ঘরে বসে মোবাইল দিয়ে এসেছি যেন এইখানে না আসে। দেখো এখন ওকে চিকেন পকোড়া ডাল এগুলো কিছুই দেবো না, কারণ ওর পেটটা একদমই ঠিক নেই, কতবার করে পটি করছে, আর আমার সেইগুলো পরিষ্কার করতে করতে অবস্থা খারাপ হয়ে যাচ্ছে। এইদিকে সংসারের কাজও করতে হয়, ওইদিকে আবার ওর পেছনে, মানে অবস্থা খারাপ হয়ে গেছে আজকে আমার। ও মানে লেট্রিনে যে যাবে সেটা পর্যন্ত পাচ্ছে না, ওই বিছানা থেকে নামতে নামতে ওই ঘরে একবার পটি করে দিয়েছে, তারপর বাথরুমে ঢুকতে ঢুকতেই পাপোশের ওপরে একবার পটি করে দিয়েছে। সব জমিয়ে রেখেছি, ওগুলো আর কিছুই ধুয়ে দিইনি। আমি তো সকালবেলায় স্নান করে পুজো টুজো করে নিয়েছি, এখন আবার ওইগুলো ধুবো। তো ওই জন্য ভাবলাম যে না, খাওয়া দাওয়াটা আগে করে নিই, ওদেরকে ঘুম টুম পাড়াই, তারপর তো টাইম পাবো, ওই টাইমটাই না হলে কাচাকুচিগুলো করা যাবে। দুপুরের খাবার দাবারের পর তো ডেইলি দিন আমাদের রুটিন ঘুমোতেই হবে। আমি ঘুমোই না ঘুমোই, বাচ্চা দুটোকে ঘুম পাড়াই ডেইলি দিন। আর এদের ঘুম পাড়াতে যে কতটা কষ্ট করতে হয় আমাকে কি বলবো, মানে দুজন বাচ্চা থাকলে না খুব সমস্যা পোহাতে হয়। তো যাই হোক, এইদিকে ওদেরকে ঘুম টুম পাড়িয়ে আমি জামা কাপড়গুলো আগে ধুয়ে নিলাম। এখন তার বাইরে মেলার জো নেই, প্রায় বিকেল হয়ে গেছে, একটু পরে সন্ধ্যায় লেগে যাবে, ওই জন্য এই বারান্দাটায় মেলে টেলে রাখবো। এখানে জল টল ঝরে গেলে রাতের বেলা এই ঘরের মধ্যে মেলে রাখবো। ঘরের মধ্যে তো একটা দড়ি টানানোই থাকে আমার সব সময়, কেননা রাতের বেলা বেশিরভাগ দিনই আমাকে জামা কাপড় মেলে রাখতে হয়। জামা কাপড় ধোয়া হয়ে গেলে এখন আবার ঘর মোছাটা বাকি আছে। কতবার পটি করেছে, সকালে তো একবার ঘর মুছেছি, যদিও ভালো করে ঘর মোছা হয়নি, তবে যাই হোক মুছেছি, কিন্তু আরেকবার সুন্দর করে ফিনাইল টিনাইল দিয়ে ঘর মুছতে হবে, আর তারপর একটু সময় পাবো রেস্ট করার। তার মাঝে একটু হয়তো মোবাইল ঘাঁটবো, তারপর আজকে আর ঘুম হবে না, একটু পরেই সন্ধ্যা লাগবে, ওই মোবাইল টোবাইল ঘাঁটবো আর কি একটু শুয়ে শুয়ে। 2-3 দিন আগে বাবানের বাবাকে বলেছিলাম কয়েকটা জিনিস কিনতে হবে, তো মানে বিশালে যাব, অনেক দিন থেকে বিশালেও যাওয়া হয় না। তো হঠাৎ করে আজকে ফোন করে এখন বলছে, ওর বাবা তো অনেকক্ষণ আগেই চলে গেছে অফিসে, আমাকে ফোন করে বলছে তাহলে রেডি হও চলো যাই। এদিকে বাচ্চারাও ঘুমিয়ে আছে।
ওই জন্য একবার ভাবছি যাবো আর একবার ভাবছি যাবো না। তারপর আবার ভাবলাম যে যেতে বলছে যখন যাই, ওর তো আবার সব সময় টাইমও হয়ে ওঠে না। আর কয়েকদিন পরে আমাদের গোপুসোনার বার্থডে আসছে, কয়েকটা জিনিস আমাকে আনতেই হবে। তাই ফটাফট আমি আগে রেডি হয়ে তারপর দুইজনকে ঘুম থেকে ওঠালাম। আর ওরা তো বাজারে যাওয়ার কথা শুনলে বেশ মুডেই থাকে সব সময়। আর বাবানের বাবা এখন আর ঘরে আসবে না, ওর বাইকও অফিসেই আছে, তো ওই জন্য আমাদের ফোন করে বলে দিয়েছে তোমরা একবারে অফিসেই চলে আসো। তো ওই জন্য বেরিয়ে পড়লাম আমরা। নিরামিষ বাসন আমার মোটামুটি অনেক কিছুই আছে, তবে মেন জিনিসই নেই, হাঁড়ি আর কড়াই। ওভেনটাও ছিল না, তবে এখন আছে। আর কড়াইটা এখন বিশেষ করে খুব দরকার, তো ওই জন্যই এসেছি কড়াই, খুন্তি আর টুকিটাকি যা দু একটা জিনিস সেইগুলো নিতে। আগে তো প্রত্যেক মাসেই বিশালে আসা হতো গ্রসারি নিতে, কিন্তু এখন রিলায়েন্স একদম আমাদের ঘরের পাশাপাশি, ওই জন্য রিলায়েন্সেই বেশি যাওয়া হয়। আমি বাবানের বাবাকে শুধু বলেছিলাম একটা কড়াই আর খুন্তি নেবো। আর মলে গেলে না দরকারি অদরকারি অনেক জিনিসই তখন নেওয়া হয়ে যায়। আর বাবানের বাবা যে রুটি ভাজার জন্য সেকনিটা নিয়ে নিয়েছে, একটা আছেই যদিও ঘরে, তো এটা নাকি অনেক ভালো, ওই জন্য নিয়েছে। আর এইদিকে বাবান তো ম্যাগি নেওয়ার জন্য এইটা ম্যাগি নাও ওইটা নাও, বাবানের বাবা বলছে পাস্তা নাও। ওইদিকে পাশের ঘরের একটা বেবি আছে, ওর জন্য আবার একটা জামা এনেছি। তো এইসব আর কি টুকিটাকি কেনাকাটা করে চলে এসেছি। আর মলে পাস্তা নেওয়ার পরেই বাবান শুরু করেছে ঘরে গিয়ে পাস্তা বানাতে হবে। তো আর বাজারে কিছু খাইনি, ছোটোরও পেট ভালো না, আমরাও আর ওই জন্য কিছু খাইনি, চলে এসেছি ঘরে, এসে এই যে পাস্তা বানিয়ে দিলাম। তো চলো বন্ধুরা, আজকে ছোট্ট ব্লগটাকে এখানে শেষ করছি। আবার দেখা হবে কালকে একটা নতুন ভিডিওর সঙ্গে। তোমরা সবাই খুব ভালো থাকবে, সুস্থ থাকবে। Good night.